তোমায় নিয়ে আমি যাব ডিস্কোতে, দুজনে ডান্স করব, হারিয়ে যাব রাতে। যাব তোমার পেছনে পেছনে, দেব ভাঙিয়ে সব রাগ, তোমায় ছাড়া আমি হয়ে যাব বরবাদ। এই মেঘলা আকাশে নেমে আসবে বৃষ্টি, ওই বৃষ্টির জলে ভিজে হবে প্রেম সৃষ্টি। ভেবো না আমার কথা, আমি আছি ভালো, তুমি আমার অন্ধকার জীবনে একমাত্র আলো। অনেক দিন হলো শুনি না তোমার আওয়াজ, আছে এখনো আমার তোমার ওপর বিশ্বাস। বারবার তুমি দাও আমায় বাহানা, এখন আর তুমি আমায় ভালোবাসো না। শাস্তি দিচ্ছ আমায় না কথা বলে, বিজি পাচ্ছি তোমায় সব সময় ফোনে। চোখের ভাষা আর তো কেউ বোঝে না, কেউ এখন আর ভালোবাসি বলে না। আমার মনে তুমি করেছো নতুন জায়গা, ফাঁকা মনে তুমি জাগিয়েছো মিষ্টি আশা। গাছের পাতা তুমি হলে আমি হব ডাল, দুঃখের দিনেও আমি টানবো প্রেমের পাল। প্রেমে এক আজব নেশা মাতিয়ে রাখে মনকে, তাই তো এই মন তোমায় ভালোবাসে। বিকেলের লাল সূর্য যাচ্ছে যে ডুবে, অন্ধকার রাতে তুমি চাঁদকে খুঁজে পাবে। গোলাপ ফুলের পাপড়ি ঝরে পড়ে যাচ্ছে, সেই পাপড়ি আজ প্রেম প্রকাশ করছে। ধীরে ধীরে জাগিয়েছি তোমার মধ্যে ভালোবাসা, আস্তে আস্তে বাড়বে প্রেমের নেশা। দুঃখ মুছে দেব, রাখবো তোমায় সুখে, আদর করে তোমায় জায়গা দেব বুকে।